সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী। আমার YouTube channel BD grains news 24 যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আজ চলে আসছি হাজিরহাটে, রসুনের হাটে। হাজিরহাট, পাবনার হাজিরহাটে রসুন হাটে। এই হাটে আজকে রসুনের কি দরদাম চলছে তা আপনাদের জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা,
রসুনের দাম কত করছে এটা?
৮,২০০ কম কর।
৮,২০০ কম। এটার দাম কত হইলো ভাই? ৮,২০০ কম। এই রসুনগুলো তো ভালো রসুন, এখনো তো রসুন খুব টনটাইট আছে, দাম একটু কমছে না? এই যে এক ব্যাপারী আছে, রসুনের দাম করছে, দেখেন কত বলে। এই যে আর এক ব্যাপারী আছে,
লাস্টে ৮,০০০ দিয়েছিলাম, ২০০ কম করে লেগে গেছিলাম। লাস্টে কয় বেশি কয়, তাহলে ৮,০০০।
দেখেন রসুনের দাম দর হচ্ছে। কত দাম করলেন ভাই?
৮,০০০ কেমন ভাই?
কত দাম করলেন? ৮,০০০। এই যে রসুনের দরদাম হচ্ছে।
আর ২০০ টাকা কম আটে যান। না যাবে না।
কত ২০০ কম করলেন ভাই?
৮,০০০।
৮,২০০ কম। দেখেন ১,২০০ কম টাকা হলো এটা। ওকে, এদিকের কিছু দেখি। রসুনের আমদানি মোটামুটি ভালো আছে, এখন সিজন শেষের দিকে। আসসালামু আলাইকুম, রসুনের দাম কত করছে এটা?
ওয়ালাইকুম আসসালাম।
৮,০০০ না? বাজার একটু কম কম নাকি? এটা তো এই যে বড় রসুন, এটা ছিল 10,000, ৯,০০০, 10,০০০, এখন একটু কম দাম। হ্যাঁ, আজকের বাজার একটু ডিল মনে হয়।
ভালো করে কৃষক এক তোলেন, ভালো করে তোলেন।
এ নিয়ে হচ্ছে অরিজিনাল গৃহস্থ। হ্যাঁ,
হ্যাঁ, আমরা তো অরিজিনাল গিরিশ
আপনিও অরিজিনাল গৃহস্থ। এটা কি আপনার?
না, আমারটা বেঁচে ফেলাইছি, যে একটা আছে।
বেচে কত বেচলেন?
আমি ৮.৫।
৮.৫ বেচলেন। কোয়ালিটি ভালো ছিল।
হ্যাঁ, একটু ভালো ছিল।
ও, কিন্তু ওই রসুন তো আগে ওই রসুন কত কত করে গেছে?
আগে কাতেন বাজার একটু কম। আগে গেছে হলে আপনি হলে ১১,০০০, ১১,৫০০, ১২,০০০ পর্যন্ত বেচছে ২-৩ সপ্তাহ আগে।
মাসখানেক আগে না ২-৩ সপ্তাহ আগে? ২-৩ সপ্তাহ আগে। হ্যাঁ, এখন একটু বর্তমানে দাম কম, দেখা যাক। ভাইটা কত হইলো?
৮,০০০, ৮,৮০০ কত।
৮,০০০, ৮,৮০০ করছে। এই রসুন খুব সুন্দর রসুন। দেখেন এখানে, এই যে এখানে ব্যাপারীরা দাম করছে, অনেক রসুনের আমদানি আছে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এই যে এখানে দেখছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রসুনের দাম কত করছে আজ?
রসুনের বাজার আজকে 8200 করছে।
এটা তো মোটাটা বড়টা।
ও তাও ওইরকম দামই করছে 8000, 8200 এর উপরে কয় না।
8000 তো এই যে চিকনটা, এর থেকে একটু ছোট দানাটা, তাই না?
ওই হ্যাঁ চিকনটা করছে।
এইটা এখন 8000 করছে।
হ্যাঁ এগুলোই এখন 8000 করছে।
এই যে কয়দিন আগেও 9000 9500 বিক্রি হয়েছে, 10,000, তাই না?
কয়দিন আগে 9000 গেল, 10,000ও গেছে। আমরা 11,000ও বেঁচেছিলাম।
আপনারটা কত কইছে ভাই?
8200 বলেছে।
8200। দেখেন এত সুন্দর রসুন এখন করছে 8200।
কারো কমে বেচা লাগবে কৃষক কি করে খাবি দেন?
এখন বাজার কম। এই যে
200 টাকা কমে বেচা লাগবে না, যাও।
একজন দরদাম করছে।
বেশি বুঝা কাম যাও। না না বেশি বুঝা কাম নি তোরে দে।
কত কইছেন ভাই? তাও দিচ্ছে না যে।
এই দে ফটকা, খালি ফটকা তান তো কয়া লাগে। যাও ভাই যাও।
কত কত?
কত কত কইছে? 700 টাকা।
8000।
8700। দে তো তাহলে। ও 8000 করছে।
8000, 8000 দাম করছে।
না তুই বেজে আমি একটা কোনো লাভ হবে না, তোর এই কথা আমি পিস কিনবো বলে তাই।
41 কেজি।
হ্যাঁ
ও 41 কেজিতে মন তো রসুনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রসুন না ফিসও তাই লেছে।
আর হলো খাজনা কত?
খাজনা মন করা 40,
মন কারা 40। কিনা হলা বেচালার সবই, তাই না? 40 করে।
আর বেচা কথা করবে না, কিনা আমরা বেশি আমার 40 লাখ।
40 টাকা খাজনা কাটতেছে।
গৃহস্থ 40 টাকা।
হ্যাঁ 40।
আর যে কেনে তার কত?
তার মনে হয় এখন 20 টাকা ওরম বেশি আছে মনে হয়, ওরাও
আরব দাঁড়িয়ে হনে
তা ওরা আড়ত থেকে কেনে, আড়তওয়ালারাই জানে, তাই না, কত কি ধরে।
40। হ্যাঁ হ্যাঁ, এইটা আমরা জানি না।
আচ্ছা ঠিক আছে। তো সে দর্শক মন্ডলী দেখলেন আজ 13ই ডিসেম্বর হাজিরহাটে রসুনের প্রচুর আমদানি। এই যে পাশে রসুন দেখছেন, আর রসুনের দাম দেখলেন যে 8000, 7000, 8000 কোয়ালিটি, ভালো ভালো রসুন। এই গৃহস্থ ভালো ভালো রসুন রেখে দিয়েছিল পরে দাম পাওয়ার জন্যে, তাই না ভাই?
হয় ভাই, দাম কমে গেছে এখন।
আর এখন হলো দাম গেছে কত কইছে আজ?
আচ্ছা 8 কয়।
8 কয়। দেন এই যে 2 সপ্তাহ 2-3 সপ্তাহ আগে কত গেছে?
ও তার মারা গেছে 9 9.5 গেছে।
9 9.5 গেছে, সেইটা এখন আজ 8 কয়। ভাই আপনারটা কত করছে?
8,500।
8,500 করছে। এই দেন কত সুন্দর রসুন, এইটা 10,000 টাকা 2-3 হাট আগেও গেছে, তাই না?
11,000 পর্যন্ত বেচছে।
11,000 পর্যন্ত এই রসুন গেছে, এখন 8,000 8,500 টাকা এই দাম হচ্ছে। ভাইটা কত করছে?
ভাই 8000 টাকা দাম।
8,000 টাকা দাম করছে না? মানে আপনারা ভালো ভালো রসুনই রেখে দিয়েছেন পরে বেচার জন্যে। এখন হাটে সবই ভালো রসুন,
ভালো হলেও এখন দাম কমে গেছে ভাই।
ওই মানে যে খারাপগুলো আগে বেচছেন আর ভালো তাই রাখছেন,
এখন মনের পর 4000 টাকা কমে গেছে।
তাই না? আর সেই রসুনের দামই এখন পড়ে গেছে, বাজার পড়ে গেছে। দেন প্রচুর রসুনের আমদানি, প্রচুর রসুনের আমদানি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আমার ভিডিওটা দেখছেন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বিশেষ করে আপনাদের ফিডব্যাক অত্যন্ত জরুরি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত করছে ভাই?
800।
8800। এই দেন রসুন, এটা গৃহস্থ এখন যে রসুন শেষের দিকে এসে সব ভালো ভালো রসুন রেখে দিছিল যে একটু বাজার পাবে, কিন্তু এখনই বাজার কমে গেছে। এখন এই রসুনগুলো বাজারও এসে গেছে 8000 থেকে 8500-এর মধ্যে, যেটা ভালো উন্নত মানের। এটা কত করছে?
7000।
7000 করছে। এটা হচ্ছে মিডিয়াম দানা, একটু কোয়ালিটিও খারাপ তাই না, একটু কালো হয়েছে এই জন্য। আর যদি এই যে এটা চকচকে, এটা হচ্ছে কি একই রকম দানা। এটা কত কইছে মুরব্বী?
8200।
এটা কইছে 8200 আর এটা কইছে 7000। এটা দুইটার কালারের ভিতরে একটু পার্থক্য আছে। তো ঠিক আছে, বিক্রি করেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা কৃষিজাত পণ্যের আপডেট মূল্য জানতে চান, প্রতিদিনের আপডেট মূল্য জানতে চান, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার, লাইক, কমেন্টস করতে ভুলবেন না। আপনারা কী ধরনের ভিডিও পেতে চান তা শেয়ার কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমরা আপনাদের কাঙ্ক্ষিত অনুযায়ী সকল পণ্যের আপডেট মূল্য জানানোর চেষ্টা করব। সুতরাং ভিডিওটা আর বড় করব না, আমরা এখন অন্য হাটের প্রতিবেদন তৈরি করব। আমরা প্রতিদিন পেঁয়াজ, রসুন, ধান, কালাই সব বিভিন্ন পণ্যের প্রতিবেদন দিয়ে থাকি। সুতরাং আপনারা যদি এ ধরনের প্রতিবেদন পেতে চান তাহলে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, ধন্যবাদ।